আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের বিরুদ্ধে মামলা। কিছুক্ষণ আগে অনলাইনে দৈনিক আমার দেশ পত্রিকার এই নিউজটি দেখতে পেলাম। একটা হাস্যকর একটা নিউজ আমার কাছে মনে হচ্ছে। নিউজ যে করেছে সেটা ঠিক করেছে, কিন্তু যে খবরটি শুনে এটা আমার কাছে হাস্যকর মনে হয়েছে। সাংবাদিক যিনি নিউজ করেছেন সে তো হাস্যকর কাজ করেননি, নিউজটি শুনে হাস্যকর মনে হলো। যিনি মামলা করেছেন, মামলার বাদী তিনি আবেদ খান, তিনি ফ্যাসিবাদের দোসর, ভারতের নামকরা একজন দালাল, অনেক বয়স্ক একজন সাংবাদিক। দৈনিক কালের কণ্ঠের কথা আমরা জানি, শুরুতে এই কালের কণ্ঠে তিনি সম্পাদক ছিলেন 2009-10 সালের দিকে, আমার খেয়াল আছে। তা আবেদ খান ভারতের একজন নামকরা দালাল বাংলাদেশে, সেই হিসেবে তিনি পরিচিত। তিনি নাকি শেয়ারে ছিলেন ইস্ট ওয়েস্ট মিডিয়ার। ইস্ট ওয়েস্ট মিডিয়াটা হচ্ছে বসুন্ধরা গ্রুপের। বসুন্ধরা গ্রুপ জানে যে যাদেরকে মাফিয়া বলা হয়, অলিগার্ক বলা হয়, আওয়ামী যে ফ্যাসিবাদ এর অন্যতম শক্তিশালী সহযোগী ছিল বসুন্ধরা গ্রুপ, এবং ভারত সরকারের একটা অন্যতম ঘাঁটি এই ইস্ট ওয়েস্ট মিডিয়া ছিল, আমি যতটুকু জানি। বা ভারতের কোনো মন্ত্রী আসলে আগে সেখানে দৌড়ে যেত, তাদের সাথে ব্যবসা বাণিজ্যও রয়েছে। তো বিশাল রাঘব বোয়াল বলা হয়, তিনি মাফিয়াদেরও মাফিয়া। ওই যেরকম আমরা যখন ট্যুরে যাই ময়মনসিংহের মুক্তাগাছায় রাজবাড়িতে মহারাজা, তিনি নাকি মহারাজা ছিলেন, ছোট ছোট রাজাদেরও তিনি রাজা ছিলেন। তো এখন যারা অলিগার্ক মাফিয়া দেশে, মাফিয়াদের অনেক ডেফিনেশন আছে, ব্যাখ্যা আছে, এক্সপ্লেইন আছে। তো সেই যেটাই বলা হোক না কেন, মাফিয়া, গডফাদার, সেই মাফিয়াদেরও বড় চিফ মাফিয়া হচ্ছে সেই আকবর শাহ আলম সোবহান। ঢাকার বড় একটা অংশ, ঢাকার আশেপাশের কয়েকটা জেলার অংশ তার দখলে। সারা বাংলাদেশ এবং বিদেশে তার বহু সম্পদ তারা করে নিয়েছে, বহু জায়গা জমি তাদের দখলে। এবং শেখ হাসিনার যে সহযোগী ছিল সেটা আমরা সকলে জানি, কিভাবে প্রকাশ্য একটা অবৈধ সরকারের পক্ষে দাঁড়িয়েছিল সেটা আমরা জানি। সেদিকে আমি আলোচনায় যাচ্ছি না, খবরটি আমি পড়ে শোনাচ্ছি। শিরোনাম হচ্ছে ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের এমডি ও 5 শেয়ার হোল্ডারের বিরুদ্ধে মামলা। ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক এমডি আহমদ আকবর সোবহান ও 5 শেয়ার হোল্ডারের নামে মামলা হয়েছে। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট উত্তরা আমলি আদালতে এ মামলা হয়েছে। আদালত মামলাটি আমলে নিয়ে পিবিআইকে তদন্তের নির্দেশ দিয়েছেন।
মামলার অন্য আসামিদের মধ্যে রয়েছেন ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপ লিমিটেডের শেয়ার হোল্ডার আবেদ খান সাংবাদিক। অন্যরা হলেন আহমদ আকবর সোবহানের সন্তান সাদাত সোবহান, সাফিয়ান সোবহান, সাবরিনা সোবহান ও ইয়াশা সোবহান। মামলায় বিবাদীদের কাছে 500 কোটি টাকা ক্ষতিপূরণ দাবি করা হয়েছে। গত বছরের জুলাইয়ে পতিত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলনে অংশগ্রহণকারীদের অন্যতম সাইফ আরেফিন রাহাত এই মামলা করেছেন। ঢাকার উত্তর সিটি কর্পোরেশনের বাসিন্দা রাহাত বুধবার দিবাগত রাতে মামলা করার বিষয়টি আমার দেশকে নিশ্চিত করেছেন। আপনারা দেখে নিতে পারেন, দৈনিক আমার দেশের অনলাইনে আসছে, এটা হয়তো হার্ড কপিতে আগামী দিন 3 জুলাই পেতে পারেন। আমি হঠাৎ আমার চোখে পড়ে, আমি এটা আপনাদেরকে পড়ে শোনালাম। তো দৈনিক কালের কণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন, Daily Sun, 24 news, television channel আছে, অনলাইন মিডিয়া আছে তাদের, T10 সম্ভবত একটা স্পোর্টস চ্যানেল আছে তাদের, রেডিও চ্যানেল আছে তাদের, 7টা বা 8টা মিডিয়া একটা প্রতিষ্ঠানে বসুন্ধরা গ্রুপের, সেটাকে এই 8টা মিডিয়ার নাম দিয়েছে ইস্ট ওয়েস্ট মিডিয়া। তো একটা জায়গা থেকে বসুন্ধরা যে নামটা আবাসিক এলাকা, এর মধ্যে এর অফিস, হেড অফিস। এখানে শত শত সাংবাদিক কর্মচারী আছে যারা যেরকম অ্যাডলফ হিটলারের আন্ডারে তার সোলজাররা কাজ করত, যে যাও তোমরা মার্চ করো, তো সামনে পাহাড় থেকে মার্চ করতে বলছে। শোনা কথা, এটা সত্য না হতে পারে, যেটা অ্যাডলফ হিটলার তার বাহিনীকে বলেছে যে তোমরা মার্চ করো, পাহাড় থেকে মার্চ করা শুরু করেছে, সামনে কোনো জায়গা মাটি নাই, জমিন নাই, তো ফাঁকা জায়গায় তারা মার্চ করেছে, উড়ে উড়ে পড়ে পড়ে মারা গেছে। তারপর বলে যে স্টপ, তোমরা থামো। এটা তা পরীক্ষা করলো যে আমার সোলজাররা আমার কতটুকু কথা শোনে। তো ঠিক ইস্ট ওয়েস্ট মিডিয়াতে যারা সাংবাদিক, জার্নালিস্ট হিসেবে চাকরি করে, তারা ঠিক এই যে আকবর শাহ আলম সোবহান, তার ছেলে আনবির, মানে তাদের কথা এভাবে তারা মানে। এগুলো দুধ কলা দিয়ে এদেরকে পেলে পুষে রেখেছে এই বিশাল সাম্রাজ্য ঠিক রাখার জন্য। এটা শুধু এরা না, যারা অলিগার্ক বলা হয় সরকারের, বিভিন্ন অবৈধ সরকারের যারা মাফিয়া, বড় বড় রাঘব বোয়াল, তারা বিভিন্ন মিডিয়া হাউস করেছে, তাদের আন্ডারে online media, electronics media, print media, অনেকগুলো মিডিয়া তারা রাখে ঢাল হিসেবে।
আর এই যে শেয়ার হোল্ডারের একজন মামলা করেছে, এখন মনে আসছে দিগন্ত মিডিয়া কর্পোরেশনের কথা, আমি স্পেসিফিক ব্যাখ্যায় যাচ্ছি না। এরাও তো শেয়ার নিয়ে বড় একটা মিডিয়া তৈরি করেছে, তাদের টাকা পয়সা শেয়ার হোল্ডারদেরকে দিয়েছে কিনা এটা নিয়ে বেশ সমালোচনা আছে, সেদিকে যাচ্ছি না। আসসালামু আলাইকুম।